আসসালামু আলাইকুম। আমার হাতে যে কাজটা দেখতেছেন এটা চার্জের সমস্যার সমাধান করে দেব। সর্বপ্রথম আগে চার্জিং সকেটটা পরিবর্তন করে দিয়ে দেখব সমস্যাটা কোথায়, সমাধান করে দেব। উনি যেহেতু কিছু বলতে পারছে না, আমি মাদারবোর্ডটা আলাদা করে নিচ্ছি। আলাদা করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে কাজটা করব, কীভাবে হবে। ভিডিওটা সাথে থাকুন। আমি মাদারবোর্ডটা আলাদা করে নিচ্ছি, আলাদা করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই ধরনের সমস্যাগুলি তুলে ধরার জন্য আমি ভিডিওগুলি বানিয়ে থাকি, যাতে ভিডিওগুলি থেকে ফ্রন্ট ফলোয়াররা কিছু শিখতে পারে, বুঝতে পারে, তার উদ্দেশ্য করে বানিয়ে থাকি। আমি মাদারবোর্ডটা আলাদা করে নিচ্ছি। তাবিজ বান্ধা ওটা আগে রিমুভ করবো না, সর্বপ্রথম আগে চার্জিং সকেটটা পরিবর্তন করে দিয়ে দেখব সমস্যাটা কী দেখায়, সমাধান করে দেব। আমি চার্জিং সকেটটা তুলে নিচ্ছি, তুলে নিয়ে নতুন একটা চার্জিং সকেট দিয়ে লাগিয়ে চেক করে দেখব। আমি সুন্দর করে লাইনগুলি সোল্ডারিং করে নিচ্ছি, যাতে ভালোভাবে চার্জিং সকেটটা বসে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। সোল্ডারিং করা শেষ, আমি নতুন একটা চার্জিং সকেট নিচ্ছি। নতুন একটা চার্জিং সকেট ওখানে বসে দিয়ে চার্জের কানেকশন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কাজটা হবে কিনা, নাহলে অন্য পদ্ধতি অবলম্বন করব। চার্জিং সকেটটা বসে নেওয়া শেষ, আমি ভোল্টেজটা মেপে দেখব ঠিকঠাক মতন ঢোকে কিনা, চার্জের আইকনটা আসে কিনা সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। তাবিজটা আগে রিমুভ করব না, আমি ব্যাটারি সংযোগ দিচ্ছি, সংযোগ দিয়ে দেখব। সংযোগটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি ব্যাটারির চার্জ উঠতেছে, চার্জ উঠতেছে। দেখবো ব্যাটারি এরও দেখায় না অন্য কোনো প্রবলেম দেখায়, সেটা সমাধান করব। ভিডিওটার সাথে থাকুন, কিছুক্ষণ ওয়েট করব। কিছুক্ষণ ওয়েট করিয়ে দেখব সমস্যাটা কোথায়। ব্যাটারি ফুল দেখায় না, ব্যাটারি এরও দেখায়। মোবাইল ফোনটা চালু করে নিচ্ছি। চার্জটা থামিয়ে গেল, আবারও কানেকশন দিচ্ছি চার্জারের।